এবার ময়দানের বাইরে নজির Ronaldo র। বিশ্বের প্রথম বিলিয়নিয়ার ফুটবলার Ronaldo. জেনে নিন ব্যাঙ্ক ব্যালেন্সের খুঁটিনাটি। বিশ্বের সবচেয়ে বেশি ফলোয়ার্স থাকা ইনস্টাগ্রাম তারকা এখন Ronaldo. তার অনুগামী সংখ্যা এখন ছষট্টি কোটি ছাড়িয়েছে। শুধু সোশ্যাল মিডিয়া পোস্ট দিয়েই বছরে কয়েকশো কোটি টাকা আয়। মাঠে কিংবদন্তি, মাঠের বাইরে ব্যবসায়ী সাম্রাজ্য, দুই দিক মিলিয়ে ইতিহাস গড়লেন Cristiano Ronaldo. বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে বিলিয়নিয়ার ক্লাবে নাম লেখালেন তিনি। সৌদি প্রো লিগের ক্লাব আল নাসরের সঙ্গে নতুন চুক্তিতেই Ronaldo র সম্পদের অঙ্ক ছাড়িয়েছে অবিশ্বাস্য ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় এগারো হাজার চারশো কোটি টাকা। ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী চলতি বছরের জুনে আল নাসরের সঙ্গে তার নতুন চুক্তি বৃত্তের মোড় ঘুরিয়েছে। চুক্তির মোট মূল্য প্রায় তিন হাজার তিনশো কোটি টাকা বা চারশো মিলিয়ন ডলার। সঙ্গে ক্লাবের পনেরো শতাংশ শেয়ারও তুলে দেওয়া হয়েছে পর্তুগিজ এই মহাতারকার হাতে। নাম্বার ওয়ান, বার্ষিক বেতন ও বোনাস। আল নাসরে যোগ দেওয়ার পর থেকে Ronaldo বছরে পাচ্ছেন গড়ে এক হাজার ছশো ষাট কোটি বা দুশো মিলিয়ন ডলার, পুরোটাই ট্যাক্স ফ্রি সৌদি ব্যবস্থার কারণে। ইউরোপের ম্যানচেস্টার ইউনাইটেড বা রিয়াল মাদ্রিদে খেলার সময় যা পেতেন তার তুলনায় এই পরিমাণ প্রায় দ্বিগুণ। Number two, brand endorsement. Ronaldo র সঙ্গে নাইকির আজীবন চুক্তি, প্রতি বছর একশো পঞ্চাশ কোটি বা আঠারো মিলিয়ন ডলার। এর বাইরে আরমানি, ক্যাস্ট্রলের মতো ব্র্যান্ড থেকে তার আয় মোট এক হাজার চারশো কোটি টাকারও বেশি, যা প্রায় একশো পঁচাত্তর মিলিয়ন ডলার। নাম্বার থ্রি, ইউরোপের খেলার সময়কার বেতন। দু হাজার দুই থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ইউরোপীয় ক্লাব ফুটবলে খেলেছেন Ronaldo. সেই সময় তার বেতন বাবদ মোট আয় দাঁড়িয়েছিল প্রায় চার হাজার ছশো কোটি টাকা বা পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার। নাম্বার ফোর, চুক্তির বোনাস। আল নাসরে সই করার সময় এককালীন দুশো পঁয়তাল্লিশ কোটি বা তিনশো মিলিয়ন ডলার পেয়েছিলেন তিনি। Number five, social media, real estate ও ব্যবসায়িক প্রভাব। বিশ্বের সবচেয়ে বেশি ফলোয়ার্স থাকা ইনস্টাগ্রাম তারকা Ronaldo, তার অনুগামী সংখ্যা এখন ছষট্টি কোটিও ছাড়িয়েছে। শুধু সোশ্যাল মিডিয়া পোস্ট দিয়েই বছরে কয়েকশো কোটি টাকা আয়। পাশাপাশি ইউরোপে ও মধ্যপ্রাচ্যে ছড়িয়ে রয়েছে তার বিলাসবহুল সম্পত্তি সাম্রাজ্য। প্রাসাদময় বাড়ি, hotel chain, gym brand, perfume line এবং C R seven fashion label. Ronaldo র বয়স এখন চল্লিশ, কিন্তু তার সাম্রাজ্য football ছাড়িয়ে বহু দূর পর্যন্ত বিস্তৃত। মাঠে যতটা নিখুঁত ফিনিশার, ব্যবসায়ীও ততটাই হিসেবি। প্রমাণ করেছেন সত্যিকারের গোল মেশিন শুধু মাঠে নয়, অর্থনীতির ময়দানেও গোল দিতে জানেন তিনি।